মওলানা ভাসানী আমাদের পূর্বপুরুষ। এই উপমহাদেশে তিনি একজনই। গান্ধী যেমন অহিংসতার কথা বলেছেন, মওলানা ভাসানী কিন্তু নিজের সঙ্গে প্রতারণা করেন। তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সেই জন্যে বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি করতে পারতেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারতেন। মওলানা ভাসানীকে যারা সমালোচনা করে তারা নিজেরাও জানে যে মওলানা ভাসানী কতটা প্রাসঙ্গিক ছিলেন। তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, সবসময় কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সঙ্গে ছিলেন। পাকিস্তানের টোটাল আমল বললে ভুল হবে, ব্রিটিশ ভারত থেকে তার আন্দোলন শুরু হয়, তারপরে পাকিস্তান, তারপরে বাংলাদেশ। তিনি নেতার নেতা ছিলেন, তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সাধারণ না অসাধারণ জীবনযাপন করেছেন। মওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানানো, মওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো আমাদের রাজনীতির প্রতি শ্রদ্ধা জানানো। সেই জন্য শহীদ জিয়া রহমান মওলানা ভাসানীর অনুপ্রেরণাতেই একমাত্র মওলানা ভাসানী একজন সামরিক ব্যক্তিত্বকে হৃদয় দিয়ে ভালোবেসে তাকে আশীর্বাদ করেছিলেন, দোয়া করেছিলেন, সেটা শহীদ জিয়া রহমান। সেই পথ অনুসরণ করে বেগম খালেদা জিয়াকে আমরা পেয়েছি। মওলানা ভাসানী ছিলেন আপোসহীন নেতা, আপোসহীন নেত্রী আমাদের বেগম খালেদা জিয়া। আজ এখন জনাব তারেক রহমান।